শুক্রবার শুরু বিপিএলের দশম আসর। ঢাকা পর্ব দিয়ে শুরু হচ্ছে এবারের বিপিএল। বিপিএল ও আইপিএলের মতো অধিনায়কদের ফটোশুটে কিছুটা বৈচিত্র্য আনার চেষ্টা করা হচ্ছে গত মৌসুম থেকে। এবার বেছে নেওয়া হয় ঢাকার ক্যান্টনমেন্ট জোনের মাটি কাটায় সাত বীর শ্রেষ্ঠের মুরালকে। যদিও ফটো সেশনে সব অধিনায়ককে একসঙ্গে পাননি বিপিএলের আয়োজকরা, তবে সব দল থেকে একজন করে প্রতিনিধি ছিলেন। কাগজপত্রে এখনও বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক সাকিব আল হাসান। আসন্ন বিপিএলে সাকিবের নতুন ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্স কর্তৃপক্ষ তাকে করতে চেয়েছিল দলপতি। তবে অতিরিক্ত চাপ এড়াতে অধিনায়কত্ব না করার সিদ্ধান্ত নিয়েছেন সাকিব। তার প্রস্তাবে আরও একবার নুরুল হাসান সোহানের নেতৃত্বে বিপিএল মাতাবে রংপুর রাইডার্স। সোহানের মতো সিলেট স্ট্রাইকার্সও করেননি অধিনায়ক পরিবর্তন। গত মৌসুমে বিপিএলের সফলতম অধিনায়ক মাশরাফি বিন মোর্তজার নেতৃত্বে চমকে দেয় দলটি। তেমন তারকা ক্রিকেটার না থাকা সত্ত্বেও খেলেন ফাইনাল। তবে চোট সংখ্যায় এবার পুরো মৌসুমের জন্য হয়তো মাশরাফিকে পাবে না সিলেট, তাই তার ডেপুটি করা হয়েছে মোহাম্মদ মিঠুনকে। মাশরাফির অবর্তমানে ঢাকা সেনানিবাসে বিপিএলের ট্রফি উন্মোচন অনুষ্ঠানে সেই করেছেন সিলেটের প্রতিনিধিত্ব। চোটে শঙ্কা আছে তামিম ইকবালকে নিয়েও। তারপর ফরচুন বরিশাল জাতীয় দলের সাবেক অধিনায়কের কাঁধে চাপিয়েছেন নেতৃত্বের ভার। অন্যদিকে এই বরিশাল থেকেই সরাসরি চুক্তিতে দলে ফেরানো এনামুল হককে অধিনায়ক করেছে খুলনা টাইগার্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ইমরুল কায়েসকে সরিয়ে অধিনায়ক করেছে লিটন দাসকে। জানা গেছে, সমন্বয়ের কারণে বেশ কিছু ম্যাচে ইমরুলকে একাদশের বাইরে থাকতে হতে পারে, তাই নেতৃত্বের দায়িত্বটা দেওয়া হয়েছে লিটনকে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স অবশ্য অধিনায়ক বদলায়নি, গতবারের মতো এবারও সে দায়িত্ব শুভাগত হোমের। বিপিএলের দশম আসরের নতুন দল দুর্দান্ত ঢাকার অধিনায়কত্ব দেওয়া হয়েছে মোসাদ্দেক হোসেনকে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি, ঢাকা।